মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP জয়ধ্বম, BJP জয়ধ্বম। লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট ভোট বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, BJP জয়ধ্বম, BJP জয়ধ্বম। লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট।
আজকে চায়ের পে চর্চার জন্য আমি হাতিনগরে এসেছি। এখানে বিপুল সাড়া, আমার মায়েরা আমার পাশে পিছনে দাঁড়িয়ে আছেন, আমার এখানে যুব সমাজ দাঁড়িয়ে আছেন, তারা মোদির সঙ্গে রয়েছেন, তারা অঙ্গীকার করছেন, মোদির সঙ্গে রয়েছেন, তারা অঙ্গীকার করছেন এই এই রাজ্যের সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার গঠন করবে, তার অঙ্গীকার নিচ্ছেন। এবং আমার বিশ্বাস সেদিন আর বেশি দেরি নেই যখন তৃণমূল সরকার পতন ঘটবে এবং এখানে নতুন করে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করবে। আজকে লোকসভা নির্বাচনে তার আভাস দিচ্ছে এবং এবার লোক এবার লোকসভা নির্বাচনে আমরা দেখিয়ে দেবো যে আমরা কত বিপুল ভোট নিয়ে এখানে আমরা এগিয়ে আসতে পারি। আমার কাছে অভূতপূর্ব, আমি ভাবতেই পারি না সকালবেলায় নটার মধ্যে বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে মানুষ, বাড়ির বাড়ির বউরা, বাড়ির ছেলেরা আমার সঙ্গে এসে ঘুরে বেড়াচ্ছেন, রাস্তায় পদযাত্রা করছেন, স্লোগান দিচ্ছেন। এটা একটা বিরাট পাওয়া। মানুষ রাজনীতি বিমুখ হয়ে গেছিলো ভালো মানুষকে না দেখে, এখন আমার কাছে মনে হয় মানুষ আবার রাজনীতিতে ফিরছে, ভাবাদর্শন নিজেদের মধ্যে ভাবা আদান প্রদান করছেন এবং এটা রাজনীতির জন্য একটা শুভ লক্ষণ যে মানুষ, ভালো মানুষ রাজনীতিতে আস্তে আস্তে আসতে শুরু করেছে।